এক ব্যক্তির বৃদ্ধাঙ্গুল ছিঁড়ে নেওয়ার অভিযোগ উঠল ময়নাগুড়িতে। শুক্রবার এমনই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো ময়নাগুড়ি ব্লকের খাগড়াবাড়ি দুই গ্রাম পঞ্চায়েতের বাসিলারডাঙ্গা এলাকায়। শনিবার এই নিয়ে ময়নাগুড়ি থানায় এসে অভিযোগ জমা করলেন জয়রাম নামের আহত ব্যক্তি। জানা যায়, শুক্রবার বাসিলারডাঙ্গা হাট এলাকায় মহাদেব পুজো অনুষ্ঠিত হয়, অর্থাৎ মহাদেবের পুজো হয় এবং সেখানে রাত আনুমানিক এগারোটা নাগাদ প্রসাদ খেতে যান ওই এলাকারই জয় রায়। সেখানে প্রথমে দুজনের মধ্যে ঝামেলা বাঁধে। ক্ষণিকের মধ্যেই সেই ঝামেলা মারধরের পর্যায়ে পরিণত হয়। অভিযোগ, সেই সময় জয় রায় আটকাতে গেলে তাকে এক ব্যক্তি বৃদ্ধাঙ্গুল কামড়ে ধরেন। পরবর্তীতে ব্যথায় আর্তনাদ করলে প্রায় দু ঘন্টারও পরে পরিবারের সদস্যরা তাকে উদ্ধার করে ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসেন। চোট গুরুতর হওয়ায় দ্রুত তাকে স্থানান্তরিত করা হয় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে। পরবর্তীতে শিলিগুড়ির এক বেসরকারি নার্সিংহোমে ভর্তি করানো হয়। শনিবার নার্সিংহোম থেকে ময়নাগুড়ি থানায় এসে ওই ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ জমা করেন তিনি। এদিকে অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে ময়নাগুড়ি থানার পুলিশ।
কোথায় বাড়ি আপনার?
আমরা বাসিলারডাঙ্গা মহিলা সমিতি।
কি হয়েছে ঘটনা কালকে?
কালকে রাত্রে এগারোটা এগারোটার দিকে আমি প্রসাদ খাইতে যাই, তারপর ওরা দেখে দুই ভাই মারপিট করা লাগছে।
হুম হুম হুম
আমি ছুটে যেতে যেয়ে আমাকে আঙুল কাটিয়ে দিয়েছে,
কতখানি মানে আঙ্গুল কি কাইটে ফেলছে না কাটছে?
কাটে ফেলেছে টুকরা।
টুকরা করে দিছে একদম।
হ্যাঁ, তারপর এখান থেকে তারপর ওরা তো কিছু করলো না।
তারপরে কোথা
তারপর এখান থেকে আমাদের পাড়ার ছেলেগুলা তারপর ওই ময়নাগুড়ি নিয়ে আসছিল, ময়নাগুড়িতে মেডিকেল
কতক্ষণ পর আপনার বাড়ির লোক খবর পেয়েছে?
দেড় দেড় দুই ঘন্টা।
তখন কোথায় পড়েছিলেন আপনি?
আমি তো তখন ওরা মোটামুটি রক্তটা বন্ধ করে আবার হাটখোলাতে আমাকে রাখছে। তারপর আমাদের বাড়ির ছেলেগুলা যে আমাদের লাগালাগি বাড়ি, ওরা দেখে বলছে কী ব্যাপার এখানে পড়ে আছে রক্ত রক্ত, চলো আমরা হসপিটাল নিয়ে যাই।